নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজনকে আমি বলেছিলাম যে বেশ কিছুদিন আমি ইউটিউবে থাকতে পারবো না, কারণ আমার একটা বই রিলিজ হচ্ছে, তো সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। আর ফাইনালি তোমাদেরকে আজকে থেকে তোমাদের আবার ইউটিউবে তোমাদের যেমন সব কিছু আপডেট দিতাম, ক্লাস দিতাম, সেগুলো শুরু হয়ে যাবে। তার আগে বেশ কিছু কথা তোমাদের জন্য। আজকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই জায়গাটা কজনের যাওয়ার ইচ্ছা আছে, কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কিসের লোগো আছে, ব্যারাকপুরে স্বামী S B S B A, বুঝতেই পারছো, স্বামী বিবেকানন্দ পুলিশ ট্রেনিং সেন্টারের। তো সেখানে ছাত্রছাত্রীদের ডাকে যারা আজকে এসআই এর ট্রেনিংরত, ঠিক আছে, যারা ওখানে আছে তাদের অনেক ভালোবাসা, অনেক ডাকে গিয়েছি, ঠিক আছে। এবং সব থেকে বড় জিনিস, অনেক ভালোবাসা পেয়েছি, প্রত্যেকজনের কাছে অনেক শ্রদ্ধা ভালোবাসা পেয়েছি। দেখো ওখানে প্রত্যেকজন স্টুডেন্টই যারা রয়েছে প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ যারা এইভাবে আমাকে ভালোবাসা দিয়েছো। কিন্তু তার মধ্যে বেশ কিছু জনের নাম, আমি তো সকলের নাম জানি না, তো আমার মনে হয় যে সেদিন হয়তো কোনো সিনেমার নায়ক গেলে হয়তো এতটা সেলফি উঠতো না যতটা আমার সাথে উঠেছে। তো যাই হোক, আমি জানতাম না যে আমার ছাত্রছাত্রীরা আমাকে এতটা স্নেহ করে। তো যাই হোক, আজকে তোমাদেরকে বেশ কিছু জিনিস আমি ওখানকার দেখাবো, যেমন এটা ছাত্রছাত্রীদের দেওয়া গিফট। বিশেষ করে আমি তোমাদেরকে বলবো অরিজিৎ ভাইয়ের কথা। অরিজিৎ স্টুডেন্ট ভাই দুটোই আমি বলবো ওকে, কারণ আমি ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি ওকে, ঠিক আছে। স্টুডেন্ট হলেই বা কী হলো, কিন্তু অ্যাকচুয়ালি আমার যারা ওখানে গিয়েছি প্রত্যেকজনই আমার ভাই, এবং যে বোনেরা রয়েছে প্রত্যেকজনই আমার বোন, ঠিক আছে। তো বিশেষ করে আমি বেশ কিছু জনের নাম নেবো, বিশেষ করে অরিজিৎ ভাই, দু নম্বর হচ্ছে আমাদের রামানুজ ভাই, তরুণ, তারপর অরিজিৎ মণ্ডল, সামথিং অনেকজনই আছে, তারপর কি বলে অনেকজন, বিশ্বজিৎ, অনেকজনে আছে, কি বলে আমি সকলের নাম হয়তো এই মুহূর্তে হয়তো ভুলে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকজনের নাম দেখো বলি না বলি, প্রত্যেকজনের ভালোবাসা পেয়েছি। আর আরেকটা জিনিস কি, তার সাথে বিশেষ করে thank you জানাবো এত ভালোবাসা শ্রদ্ধা দেওয়ার জন্য ডিএসপি রজতকে, ঠিক আছে। গিয়েছিলাম তো সাব ইন্সপেক্টরদের সাথে দেখা করতে, কিন্তু হঠাৎ করে পুলিশ ক্যান্টিনে দেখা হয়ে যায় ডিএসপি রজত, ঠিক আছে। আজকে রজতের কাছ থেকে এত ভালোবাসা এবং এত মানে কি বলবো, খুব ভালো লাগছে। এবং রজত তোমাকেও অনেক ধন্যবাদ জানাই এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে। সামনের দিকে এগিয়ে যাও, অলওয়েজ তোমাদের সাথে আছি, ছিলাম, থাকবো। রজত আজকে ডাব্লিউবিসিএস র্যাঙ্ক থ্রি সম্ভবত, অ্যাজ এ ডিএসপি হিসাবে ওখানে তোমার ট্রেনিং করছে, এবং তার আগেও কিন্তু ও ওয়্যারলেস সুপারভাইজারের চাকরি পেয়েছিল। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমার সাথে পরিচয় ওর অনেক দিনের, আজকে বলে নয়, বহুদিন আগে থেকেই, যখন ওয়্যারলেসের প্রিপারেশন হয় তখন থেকেই আমার সাথে পরিচয়। তো অনেক ভালোবাসা পেয়েছি প্রত্যেকজনের কাছ থেকে, আবারও thank you জানালাম প্রত্যেকজনের কাছে। তো চলো এবার ডাইরেক্ট যে স্টুডেন্টরা আজকে এই ডবল তারা স্বপ্ন দেখছো, এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের চিরঞ্জিত স্যারও ঠিক আছে, তোমরাও ঠিক আছে, কিন্তু তোমাদের প্রিপারেশন ঠিক নাই, যেটার জন্য কি কি করলে তোমরা বেরিয়ে যাবে। লাইক দেবে, প্রত্যেকজনকে একটু শেয়ার করবে, ঠিক আছে? আজকে প্রিলি এক্সাম ডেট এইটা সব কিছু বলে দেবো। তার আগে একটা ছোট্ট ক্লিপিং তোমাদেরকে দেখাই যে অ্যাকচুয়ালি ডবল স্টার দেখতে কেমন হয়, যে অ্যাকচুয়ালি স্বপ্ন যাদের তাদের জন্য এই অংশটুকু।
নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। আর কি আছে দেখো আমার হাতে, আজকে ট্রেনিং সেন্টারে এসেছি। এখানটা নিচে দেখতে পাচ্ছ যাদের স্বপ্ন, একটু ভালো করে দেখে নাও, দুটো তারা, ঠিক আছে? আর এখানটা দেখো লেখা আছে, বুঝতে পারলে, ঠিক আছে, WBP. তো প্রত্যেকজনের আশা করি এই স্বপ্নটা রয়েছে এবং এই স্বপ্নটা সাকার করার চেষ্টা করো। আমি রীতিমতো চেষ্টা করব তোমাদের পাশে থাকা। আজকেও ছাত্র ভাই সকলের টানে আজকে অনেক সময় বার করে এসেছি, ঠিক আছে? আর এই দিনটা যেন প্রত্যেকজনকে দেখবো এবং পরবর্তী যারা আজকে ট্রেনিং মানে পরবর্তী যারা প্রিপারেশন নিচ্ছ ভালো করে, বা যারা আজকে আমার কাছেও পড়ছো, প্রত্যেকজনকে একটা কথা বলবো, আমি চেষ্টা করব তোমাদের এই প্রত্যেকজনকে এই দুটো জিনিস করে দেওয়ার, ঠিক আছে? তো এইটুকু বলবো, পাশে থেকো, অল the best.
তো দেখতেই পেলে যে স্বপ্ন যাদের ডবল স্টার চিরঞ্জিত স্যার কিন্তু তাদের জন্য কিন্তু অলওয়েজ কিন্তু আমরা রয়েছি, ঠিক আছে? সেইভাবে তোমাদেরকে তৈরি করছি। একটা কথা তোমাদেরকে বলবো যে আমি বলেছিলাম যে মে মাসের এক তারিখ থেকে কিন্তু আমাদের আবার নতুন ব্যাচ লঞ্চ হবে। তো আজকে তোমাদেরকে বলি যে তোমাদের যারা ডবল তারার স্বপ্ন দেখছো তাহলে একদমই দেরি করো না। একটা কোর্সে total W B P S I, kp si, Preli descriptive এবং তার সাথে তুমি পেয়ে যাচ্ছ এক্সাইজ এএসআই এসআই যেটা সামনে বেরোবে, তার সাথে আরপিএফ এসআইটাও করিয়ে দেবো। চারটে কোর্স একটাতে। ভর্তি ফি আমাদের বাড়েনি বলে লাভ নেই, ভর্তি ফি একই রয়েছে, আটশো নিরানব্বই রেজিস্ট্রেশন, একশো কুড়ি টাকা করে মাইনে। আর আমি প্রত্যেকজনকে একটা কথাই বলি যে যখন পড়তেই চাইছো বা পড়বেই, তুমি প্রিলি এবং ডেসক্রিপটিভ দুটোই করো। কারণ আমাদেরও কিন্তু মে মাসের এক তারিখ থেকে আমাদের আগের ব্যাচগুলোতে ডেসক্রিপটিভ কিন্তু শুরু হয়ে গেল, অলরেডি তিনটে করে ক্লাস হয়েছে ডেসক্রিপটিভের। এবং তার সঙ্গে কিন্তু আমি নিজে ম্যাথ করাবো, ওখানে ম্যাডাম ইংরাজি করাবে। আর তোমাদেরকে টপিক তো বলেই দিয়েছি যে লাস্ট মনে হয় ম্যাডাম মনে হয় বালাসোরে যে অ্যাক্সিডেন্ট হলো, মানে ট্রেন দুর্ঘটনা, ওটা লিখিয়েছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এইরকম ধরনের টপিক কিন্তু লেখানো হচ্ছে যাতে তোমরা চাকরি পাও। তো চলো ডাইরেক্ট ডেটটা বলে দিই আগে, যে অনেকজন নাকি বলছে যে এক্সাম ডেট, প্রিলির এক্সাম ডেট কি অনেকজন বলছে যে প্রিলির এক্সাম ডেট নাকি আট তারিখ আট নয় দু হাজার চব্বিশ এই তারিখে হতে চলেছে। আমি তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, এখনো পর্যন্ত প্রিলিমিনারি এক্সামিনেশনের ডেট কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমভাবে স্থির হয়নি। তবে তোমাদেরকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে সেপ্টেম্বর মাসে কিন্তু এক্সামিনেশন হবে না, অক্টোবর মাসের কিন্তু অক্টোবর মাস অবধি কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। তোমাদেরকে বলবো যে যারা প্রিলি এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, শুধু প্রিলি এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিও না, কারণ প্রিলি এক্সামিনেশন করলেই কিন্তু তুমি পাস করবে না। আসল খেলটা হবে মেন, কারণ তোমরা প্রত্যেকজনই কি এটা জানো যে সিলেবাসের নতুন পরিবর্তন হয়েছে? অনেকজন জানেই না, ওয়ান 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 প্যাটার্ন চলে গেছে। আমি তার সম্পূর্ণ বিস্তারিত নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলে দেবো। আর এইটুকু তোমাদেরকে বলবো যে স্বপ্ন পূরণ কিভাবে করতে হবে, তোমাকে টপিক ওয়াইজ বাড়িতে পড়াশোনা করতে হবে। যেরকম এখন আমরা যে প্রিলির ক্লাস করাচ্ছি, মানে আমাদের ত্রিশূল টু পয়েন্ট জিরো এবং ত্রিশূল বা আমাদের দ্রোণাচার্য যে আগের যে ব্যাচগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আমরা এইভাবে কিন্তু শুরু করছি এখন প্রিলির প্রিপারেশন, এবং প্রিলির সাথে সাথে ত্রিশূল ব্যাচগুলোতে যেগুলো একদম পিওরলি এসআইয়ের ব্যাচ, সেগুলোতে কিন্তু মেনের প্রিপারেশনও কিন্তু আমরা শুরু করেছি। তো প্রিলির সাথে সাথে মেনের প্রিপারেশন করো। আর যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে তোমাদের জন্য আমাদের তরফ থেকে শ্রেষ্ঠ ব্যাচ এবং বছরের শেষ ব্যাচ এটাই, ডবল স্টার ব্যাচের নামই হচ্ছে ডাবল স্টার ওরফে নক্ষত্র, ঠিক আছে? অর্থাৎ নক্ষত্র ব্যাচ, যারা তারার স্বপ্ন দেখছো তারা স্পেশাল ব্যাচ, নক্ষত্র ব্যাচ। দেরি করো না, একই রেজিস্ট্রেশন ফিস। এইটুকু বলবো যে তোমার মেহনত আর আমাদের নোট, অবশ্যই তুমি সাকসেস হবে। আর চিরঞ্জিত স্যারের প্রতি বিশ্বাস যখন দেখো, আজকে কোনো ইনস্টিটিউট তোমাকে একটা দুটো দেখাবে, আমাদের কাছে সাব ইন্সপেক্টর এতজন পায় না, আমরা গুনি না, আজ পর্যন্ত গুনি না। এরপরেও তোমাদেরকে বলছি যে এইটুকু তোমাকে আমি, তোমার যদি সাহস থাকে, যদি মনে জোর থাকে, তাহলে লিখে দেখাও যে স্যার নেক্সট বারে আপনাকে টুপি আমি পরাবো, নেক্সট বার ট্রেনিং সেন্টারে আমি আপনাকে নিমন্ত্রণ করব এবং এরকম ধরনের ড্রেস আপনার জন্য আমি রেডি রাখবো, ঠিক আছে? আজকে বুঝতেই পারছো এই ড্রেসটার কিন্তু একটা আলাদা মর্যাদা রয়েছে, আর এই ড্রেস কিন্তু সকলের কাছে নেই, তুমি বাজারে কিন্তু এটা কিনে পাবে না। তো এইটুকু মনে রেখো, এটা কিন্তু সামান্য অবদান নয়, ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসার অবদান যেটা আমি পেয়েছি, কারণ আমার কাছ থেকে যারা আজকে পেয়েছে এবং ওখানে যারা আছে, এইটুকু মনে করি যে তারা একদিন দুদিন পাঁচ দিন, দেখো সবাই কিন্তু সবার স্টুডেন্ট নয়, কিন্তু চিরঞ্জিত স্যার ইন জেনারেল সকলের টিচার, কারণ চিরঞ্জিত স্যার কিন্তু ইন জেনারেল সকলের জন্যই লড়তে জানে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে ওদের দিকে প্রথম যখন দেখি না, ড্রেসটা পরে ডবল তারাতে যখন দেখি, মানে এটা মনে হয় যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে মানুষ দু মিনিট রাস্তায় বেরোনোর ক্ষমতা নাই, আড়াই কিলোমিটার ওদের জন্য জীবনের বাজি রেখে কিন্তু হেঁটে বেরিয়েছিলাম, ঠিক আছে? আমার মনে পড়ে সেই দিনটা, রেজাল্ট চাই, রেজাল্ট চাই। আজকে ওরাও বলেনি, তাই তা তো ভালোবাসা, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলবো যে লাগাতার মেহনত করো, চিরঞ্জিত স্যার অলওয়েজ আছে তোমাদের সাথে। আর এই তারিখে পরীক্ষার ডেটের কোনো সম্ভাবনা নেই, কোনো অফিসিয়ালি প্রমাণ নেই বা কোনো রকমভাবে এখনও কোনো কিছুই এখনও কিন্তু ডেট ঠিক হয়নি। অক্টোবর মাসের পরেই পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তোমাদেরকে বলছি এখনও লাগাতার সময় পাবে, এখনও সময় আছে। যদি পারতপক্ষ যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট হবে, যদি না ভালো লাগে তাহলে এসো না, যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট তাহলে নক্ষত্র ব্যাচে ঢুকে যাও, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলবো। বছরের লাস্ট ব্যাচ মে মাসের আজকে এক তারিখ, এই আজকে থেকে লঞ্চ হলো। তবে দেরি করো না, যত দেরি করবে, কারণ আমাদের সিট সংখ্যা আছে এই ব্যাচে পাঁচশো। আমি আবারও বলে দিচ্ছি পাঁচশো, এক এক দিনে কিন্তু তোমার দু থেকে তিন দিনের মধ্যে পাঁচশো কোঠা কিন্তু পূরণ হয়ে যাবে। তো তারপরে আর চিরঞ্জিত স্যার এই সেশনে কিন্তু আর তোমাদের নতুন ব্যাচ আর আপাতত তো লঞ্চ করবো না। তো সেই জন্য বলছি মে মাসের এক তারিখ থেকে যে কিছুই জানো না সেও আমার আমার উপর ভরসা রেখে, যারা নিউ কামার বা যারা ওল্ডের প্রিপারেশন নিয়ে হয়তো ফেল করেছো কিছুর জন্য, মেনের প্রিপারেশন এবং প্রিলির প্রিপারেশন প্যারালালি করার জন্য চিরঞ্জিত স্যারের কাছে পড়ো, ঠিক আছে? মানে দুটোই একসাথে করাবো, মেনের পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আর তাছাড়াও আমাদের branch Ranaghat branch, Panskura branch, Bardhaman branch, এই তিনটে ব্রাঞ্চে কিন্তু আবার মে মাসের এক তারিখ থেকে নতুন ব্যাচ কিন্তু ভর্তি চলছে। যারা যেখানে ভর্তি হবি আমাদের এই যে দেওয়া আছে দেখে নাও নাম্বার, এখানে যোগাযোগ করে ঢুকে যাও। তো আজকে পর্যন্ত এতটাই। প্রিপারেশন নিলে প্রিলি মেন দুটোই নাও, আর সাথে আমার সাথে নাও। All the best.